বনানীর জঘন্য ধর্ষণে অংশ নেয়া ৩ ধর্ষকের একজন ধর্ষক আব্দুল হালিম ওরফে নাঈম আশরাফের সাথে সেলফিতে বহু তারকা, প্রতিষ্ঠানের এমডি, সিইও থেকে শুরু করে রাজনীতিবিদ পর্যন্ত অনেক রথি মহারথীকেই দেখা গেছে। এমনকি এই ধর্ষকের সাথে বেশ কয়েকটি ছবির কারণে চাকরি গেছে জনপ্রিয় সংবাদ উপস্থাপিকা farhana nisho। তবে বেশ কিছু ছবি এখন পর্যন্ত অনেক দর্শকই দেখেননি। চলুন দেখি ধর্ষক নাঈমের সাথে আর কে কে ছবি তুলেছিলেন। দর্শক অনুসন্ধানে দেখা গেছে ধর্ষক nayem ashraf সাধারণ জনগণের কাছ থেকে অবৈধ ফায়দা লোটার জন্য এবং নিজের অনেক ক্ষমতা বোঝানোর জন্য বড় বড় তারকাদের সাথে ছবি তুলে ফেসবুকে দিতেন, যে কারণে এই ধর্ষকের নিজের পরিবারের একটি ছবিও ফেসবুকে নেই। তাই এমন লোকের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। এই ধর্ষকের এমন কাজ দেখে আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর নাঈম আশরাফের সেলফি কেলেঙ্কারি নিয়ে আরও খবর আসছে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।